বিয়েবাড়িতে অনেকেই হয়তো আপনারা এই চিকেন কন্টিনেন্টাল রোল খেয়েছেন, তাই আজকে বাড়িতেই কিভাবে আপনারা এই চিকেন কন্টিনেন্টাল রোলটা বানাবেন তারই রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি চিকেন কন্টিনেন্টাল রোলের রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর খেতে যেমনই সুস্বাদু হয় আর দেখতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছে, তাই বাড়িতে খুবই সহজে আপনারাও একবার এই রোলটি বানিয়ে দেখুন। প্রথমেই আমি কড়াইতে সাদা তেল গরম করে নিচ্ছি, আর তেলের মধ্যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম আলু, সেই আলুটাকে দিয়ে দিলাম। এবারে আলুর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার এই লবণ আর হলুদের গুঁড়োটাকে দিয়ে আলুটাকে একদম লাল লাল করে, ঠিক আমরা যেরকম আলু ভাজা খাই সেরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আলুটাকে একদম লাল লাল করে ভেজে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন আলুটা খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুটাকে ভালো করে তেল ঝরিয়ে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম। পেঁয়াজ কুচিটাকে হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। ওই মিনিট চারেকের মতো পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করার দরকার নেই, ঠিক এই রকম হালকা করেই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর তারপরে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, আর তারই সাথে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এবার এই আদা রসুনটাকে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আদা রসুনটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো, আর তারই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দুশো গ্রাম চিকেন কিমা রেখেছিলাম, সেই চিকেন কিমাটাকেও দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনের সাথে মশলা ভালো করে কষিয়ে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, মিনিট দশেকের মতো কষিয়ে নিলেই দেখবেন চিকেনের ভর্তাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এই চিকেন কন্টিনেন্টাল রোলটা বানাতে গেলে চিকেন কিমাটা কিন্তু খুব ভালো করে করে নিতে হবে। দেখুন এই চিকেন কিমার ভর্তাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে।
এখন আমি সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আর তারই সাথে দিয়ে দিচ্ছি দু চামচের মতো ব্রেড ক্রামস। এবার এই সব কিছুকে খুব ভালো করে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু কন্টিনেন্টালের পুরটা একদমই রেডি হয়ে যাবে। খুবই সহজ আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আমি। এবার পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এখন পুরটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার পুরটাকে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা ব্যাটার বানিয়ে নেব, সেই জন্য একটা বড় বাটির মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা আর তারই মধ্যে দিয়ে দিচ্ছি চারটে ডিম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু জল দিয়েছি, দু চামচের মতো জল দিয়েছি। দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। আমরা পাটিসাপটা বানাতে গেলে যেরকম ব্যাটারটা বানাই, এইখানে কিন্তু ব্যাটারটাকে ওই রকমই বানিয়ে নিতে হবে। খুব পাতলাও না, আবার খুব মোটাও না। দেখুন এইরকম মিডিয়াম থিকনেসের একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার একটা চাটু বসিয়ে নিয়েছি, চাটু ভালো করে গরমও করে নিয়েছি। এখন এক চামচ তেল ভালো করে চাটুর মধ্যে ব্রাশ করে নিচ্ছি। এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওই ব্যাটার থেকে এক ডাবু মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে চার সাইডটা এভাবে একটু গোল করে ঘুরিয়ে নেব। খুব বেশি বড় বড়ও করব না, একটু ছোট ছোটই করে নেব। খুবই সহজ, ঠিক আমরা যেরকম পাটিসাপটা বানাই ওই রকমই করে নিতে হবে। এবার যে চিকেনের পুরটা রেখেছিলাম সেই চিকেনের পুরটা এভাবে হাত দিয়ে একটু দলা পাকিয়ে নিয়ে এইভাবে পাটিসাপটার মতো করে ফোল্ড করে সবকটা আমি বানিয়ে তুলে রাখছি একটা প্লেটের মধ্যে। খুবই সুন্দর ঝটপট কিন্তু হয়ে যায় আর আপনারা কিন্তু এই পর্যায়ে এইগুলোকে খেতে পারেন, খুবই টেস্টি লাগে। সবকটা বানিয়ে নেওয়ার পর কড়াই বসিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। ততক্ষণ আরও একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। আবারও ওই বাটির মাপ করে এক বাটি ময়দা আর তারই সাথে দিয়ে দিলাম তিন চামচ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি হাফ চামচ লবণ।
আর দিয়ে দিলাম অল্প করে সাদা তেল, আর দিয়ে দিলাম অল্প করে জল। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আরও একটু জল দেবো, একবারে জল দেবো না, অল্প অল্প জল দিয়ে একটা মোটা থিকনেসের ব্যাটার বানিয়ে নেব। এই যে দেখুন, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না, একটু মোটা করে এই ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। এবার যে পাটিসাপটাগুলো বানিয়ে রেখেছিলাম সেই পাটিসাপটাগুলো এই ব্যাটারের মধ্যে ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ডুবিয়ে নিতে হবে, যাতে এই পাটিসাপটার গায়ে পুরো ব্যাটারটা সুন্দরভাবে লেগে যায়। ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে এপিট উপিট উল্টে পাল্টে হালকা লালচে কালার করে ভেজে তুলে নিলেই একদম কিন্তু বিয়েবাড়ি স্টাইলে চিকেন কন্টিনেন্টাল রোল তৈরি হয়ে যাবে। বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই ভীষণই পছন্দ হবে। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও বানিয়ে দেবেন, সবারই কিন্তু খুবই পছন্দ হবে। আমি দুটো দুটো করে এইভাবে ভেজে তুলে নিচ্ছি। আশা করছি আজকের এই চিকেন কন্টিনেন্টাল রোলের রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিলাম যে ভেতরটা কতটা সুন্দর পুরে ঠাসা। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।